দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ঘোষণা এসেছিল মারদানি ফ্র্যাঞ্চাইজির তিন নম্বর কিস্তির, যেখানে আরও রাগী, আরও নির্মম, আরও ভয়হীন রূপে রানী মুখার্জিকে দেখা যাবে বলে জানা গিয়েছিল। মারদানি থ্রি নিয়ে বরাবরই আগ্রহ, উত্তেজনা ছিল দর্শক মহলে। এবার সেই উত্তেজনার আঁচ আরও একটু উস্কে দিল সদ্য প্রকাশ্যে আসা এই সিনেমায় রানী মুখার্জির ফার্স্ট লুক। এই সিকুয়েলে ভালোর সঙ্গে মন্দের লড়াই হবে রক্তাক্ত। মারদানি থ্রি নিয়ে এমন হুঁশিয়ারি দিল প্রযোজক সংস্থা যশ রাজ ফিল্মস। রানীর এই ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে ঝড় উঠেছে নেটপাড়ায়। রানীর এই ভয় ডরহীন লুক দেখে সিনেমা প্রেমীদের উত্তেজনা তুঙ্গে। সেই সঙ্গে জানা গেল মারদানি থ্রির মুক্তির তারিখও। কালো শার্ট, নীল ডেনিম, কালো বুট হাতে বন্দুক চোখে যেন ধ্বংসের হুঁশিয়ারি, এক ঝলকে স্পষ্ট। এবার শিবানী কোনো রকম আপোষ করতে আসেননি। মারদানি থ্রি সিনেমাটি পরিচালনা করেছেন অভিরাজ কে এম মিনাওয়ালা। চিত্রনাট্যে রয়েছেন আয়ুষ গুপ্ত এবং প্রযোজনায় আদিত্য চোপড়া। যদিও ছবিটির প্লট এখনও গোপনই রাখা হয়েছে, কিন্তু নির্মাতাদের বক্তব্যে স্পষ্ট এবারের লড়াই হবে আরও বেশি রক্তাক্ত, আরও বেশি ব্যক্তিগত। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি অর্থাৎ হোলির ঠিক আগে ছবিটি মুক্তি পাবে বলে জানা গেছে।